বাচ্চার এখনো বয়স হয় নাই,
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা আমবাড়ী হাট থেকে দেখছি সাইওয়াল জাতের গাভী বাছুরের দাম। দর্শক দেখছি একটি সুন্দর বেশ উঁচা লম্বা গাভী, সাইওয়াল গাভী, এই নাভি, সেই সঙ্গে বাছুরটা বাছুরটাও কিন্তু সাইওয়াল, সাইওয়াল বাছুর, চমৎকার গাভী বাছুর রং। বাচ্চাটাকে একটু সামনে দেন, একটু বাচ্চাটাকে সামনে দেন তো। বাচ্চাটার বয়স কতদিন?
এক মাস এক
এক মাস না? আর গাইটা গাইটা চার দাঁত কেবল, কেবল তো চার দাঁত খালি।
চার দাঁত বয়স,
দুধ কেমন আছে ভাই?
দুধ তিন চার কেজি,
তিন চার কেজি দুধ থাকে। আচ্ছা, কত দাম রাখছেন এটা?
দাম রাখছি এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ চাচ্ছেন, দাম পাইছেন কি?
বলতিছে দশ হাজার পর্যন্ত বলতিছে,
কত? এক দশ পর্যন্ত বলছে। আশা কত আছে? কত হলে বেচবেন?
বিশ পঁচিশ হাজার বিক্রি করবো।
বিশ হাজার। এক লক্ষ বিশ দাম রাখলেন সাইওয়াল জাতের গাভী বাছুর। দর্শক দেখুন, চমৎকার একটা গাভী বাছুর আমরা দেখছি আমবাড়ী হাটে। আমবাড়ী হাটে আমরা দেখছি সাইওয়াল জাতের গাভী বাছুরের দাম। এপাশে একটু দেখছি, এই যে দেখুন ষাঁড় বাচ্চা, আর গাভীটা কিন্তু বেশ ওলানটা অনেক বড় ওলান। এই যে বাচ্চা, বাচ্চার পার্সেন্টেজটাও কিন্তু খুব সুন্দর, অনেক বড় নাভি।
বাচ্চাটার বয়স কয়দিন হলো ভাই? বিশ দিন। বিশ দিন বয়স। আর গাড়িটা কয় দাঁত?
ছয় ছিল ঠিক করছে।
ছয় দাঁতের উপর খিল পড়ছে। দুধ কতটুকু আসে ভাই?
চারশো।
চার কেজি। দাম কত রাখছেন?
দাম চাচ্ছি দেড়শো,
চাওয়া দেড়শো। আর দাম বলে
বিশ পঁচিশ,
বিশ পঁচিশ,
তিরিশ পার হলে হবে।
তিরিশ পার হলে হবে। তিরিশ পার হলে বিক্রি করবে সাইওয়াল জাতের এই গাভী বাছুরটি। আমরা দেখি আরো, দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব সাহিওয়াল জাতের গাভী বাছুরের দাম। আমরা এপাশেও একটা সাহিওয়াল জাতের গাভী দেখছি, বেশ সুন্দর গাভী, হ্যাঁ, উঁচা লম্বা কম যদিও, বাচ্চা কিন্তু খুব ভালো বাচ্চা। এই যে দেখুন, ভালো পার্সেন্টেজের বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন হলো?
হ্যাঁ,
বাচ্চাটার বয়স কেমন?
এক মাস পার হয়েছে।
এক মাস পার হয় নাই। বাচ্চার তো পার্সেন্টেজ খুব ভালো। আর গাইটা
গায়ে ছ হাজার হলো জোয়ান হবে।
ছয় দাঁতের উপর জুয়ান হয়েছে। কত রাখছেন মুরব্বিটা?
দাম একশো পনেরো,
চাওয়া একশো পনেরো। কত বলে?
পঁচানব্বই, ছিয়ানব্বই,
পঁচানব্বই ছিয়ানব্বই। কত হলে ছাড়বেন?
একশো পার হলো।
একশো পার হলে বিক্রি করবেন। দুধ আসে কি?
দুধ আছে,
কতটুকু?
দুধ প্রথমে তো আড়াই তিন কেজি করে দুধ আছে,
আড়াই তিনশের। এখন একটু কম পাবে, এক দেড় কেজি।
এখন দুই কেজি দুধ আছে এখন।
এখন দুই কেজি দুধ আছে। আমরা দেখি আরো, দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব সাইওয়াল জাতের গাভী সহ বাছুরের দাম আমরা দেখি আরো। এখানে একটি দেখছি। ভাই, এটা হয় আপনার? এটা একটা লাল মুগা সাইওয়াল বাছুর, সাইওয়াল বকনা বাছুর না ষাঁড় বাছুর, বকনা।
কয় দাঁত মুরব্বী? কয় দাঁত?
নতুন জোয়ান, আট দাঁত,
নতুন জোয়ান। আর দাদা বাচ্চাটা বকনা।
বেটি বাচ্চা,
বাচ্চার বয়স কেমন?
দুই মাস,
দুই মাস। দুধ কতটুকু আছে এটা?
দুধ তিন কেজি চার কেজি করে দুইছি আমরা,
তিন চার কেজি করে নামাইছেন। কত দাম রাখছেন?
একশো তিরিশ,
চাওয়া কত বলে?
একশো পাঁচ,
একশো পাঁচ বলে। কত আশা কত করছেন? কত হলে ছাড়বেন?
দশের।
একশো দশের আশা, একশো দশ আশা করেছেন। দর্শক দেখুন, শাহিওয়াল জাতের গাভী বাছুর একশো দশ হলে বিক্রি করবেন আজ আমবাড়ী হাটে। আমরা দেখব দর্শক আরো সুন্দর একটি শাহিওয়াল জাতের বকনা বাছুর দেখছি। আর গাইটা কিন্তু দেশাল গাই, এটা কিন্তু শাহিওয়াল বলা যাবে না, দেশির মধ্যে দেশাল, এটা দেশাল গাভী। বাচ্চা কি ষাঁড় বাচ্চা না বকনা? বকনা। বাচ্চাটার বয়স কয়দিন? বারো দিন বয়স। আর গাইটা নতুন জোয়ান। দুধ আসে দুই আড়াই কেজি। কত রাখছেন দাম? পঁচাশি চাওয়া। কত বলতেছে?
বাহাত্তর পর্যন্ত কয়, বাহাত্তর কয়।
বাহাত্তর বলে। আপনার লাস্ট কত আশা? পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করবেন। আর দর্শক দেখুন, আকর্ষণীয় শাহিওয়াল বাচ্চা, দেশাল গাভী। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।